ইসলামী সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই 28তম বার্ষিক ইসলামী মাহফিলের এই পর্যায়ে ঈমান ও ইসলাম বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন ইসলামী সমাজ সিলেট বিভাগের সম্মানিত বিভাগীয় দায়িত্বশীল জনাব মোহাম্মদ nuruddin সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী সমাজের উদ্যোগে মানুষের নয়, সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর। এই মহাসত্যের ভিত্তিতে জাতীয় ঐক্য গঠনের লক্ষ্যে ২৮তম ইসলামী মাহফিল। উক্ত মাহফিলে উপস্থিত আছেন আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর, আরও ইসলামী সমাজের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং মহানগর, জেলা এবং বিভিন্ন থানা এবং সর্বস্তরের সদস্য এবং আগত মেহমানবৃন্দ, শুরুতে আমরা সেই মহান সার্বভৌম মালিক সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি শুকরিয়া স্বরূপ আওয়াজ দিয়ে সকলে বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়ার সাথে সাথেই বিশ্ব মানবতার মুক্তির দূত রাহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিনের প্রতি আমরা সংক্ষিপ্ত দুরূদ পড়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কল্যাণ এবং শান্তি বর্ষিত হোক যারা আল্লাহর প্রতি ঈমান এনে যুগে যুগে এই পৃথিবী ছেড়ে পরজগতে চলে গেছেন এবং এখনো যারা ঈমান ও ইসলামের সুশীতল ছায়া তলে আসতে পেরেছেন এবং যারা আসবেন এবং আম রহমত সারা পৃথিবীর সকল মানুষের উপরে বর্ষিত হোক বলে আমিন। সম্মানিত উপস্থিত, আমাকে বিষয় দেওয়া হয়েছে ঈমান ও ইসলাম।
আর সময় সংক্ষিপ্ত, আপনারা দেখতেছেন সকলের জন্য সময় কি সংক্ষিপ্ত, এবং কিছুক্ষণ পরে আমির সাহেব আমাদের যারা বিভিন্ন এলাকায় নতুন করে দায়িত্বশীল বলে করেছেন তাদেরকে পরিচয় করাবেন ইনশাল্লাহ। আমি অল্প সময়ে কথা বলবো ইনশাল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি এটা হলো দ্বিতীয় ওহী। কয় নাম্বার ওহী? এখানে আল্লাহ পাক বলছেন, হে কম্বল জড়িয়ে শয্যা গ্রহণ করে উঠো। উঠো মানে কার শুয়ে বসে থাকার সময় নাই, উঠতে হবে। পাংজির গোটা জাতির মানুষকে আপনি সাবধান করেন, সতর্ক করেন। আর ওয়ারাব্বাকা ফাকাব্বির, আর আপনার রবের বরত্ব, শ্রেষ্ঠত্ব, সার্বভৌমত্ব ঘোষণা করুন। বলুন তো, এই মুহূর্তে কি রাসূল শুয়ে আছিলেন, বসে আছিলেন, কি করছিলেন? তিনি উঠে দাঁড়ায় গেছেন। কি করছেন? আল্লাহর অর্ডার কম, রাসূল গিয়ে শুয়ে থাকতে পারে, বসে থাকতে পারে? নিজের বাস্তব জীবনে এটা কি আমল করেছেন কিনা? আমল করে তিনি কি করলেন? দাঁড়ায় গেলেন এবং রব্বাকা ফাকাব্বিরের আমল তিনি সেখানে করে তিনি ঘোষণা করলেন আল্লাহু আকবার, অর্থাৎ সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, কোনো মানুষের নয়। এই আয়াতের আমল আমিও একটা আপনাদেরকে নিয়ে করতে চাই। রাজি আছেন? সবাই রাজি আছেন ইনশাল্লাহ? মুখ বন্ধ রাখবেন না মুখ খুলবেন? মুখ বন্ধ রাখবেন না খুলবেন? তাহলে আমি আমল করতে চাই রব্বাকা ফাকাব্বির, রব্বাকা ফাকাব্বির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব, আল্লাহ ছাড়া অন্য কারো আইন বিধান, আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব, আল্লাহ ছাড়া অন্য কারো আইন বিধানের আনুগত্য, মানুষের সার্বভৌমত্ব মানবে যারা। ওকে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, মাশাআল্লাহ। এই যে স্লোগানগুলো দিলাম, এটা হচ্ছে ঈমানের স্লোগান। এটা কি? আমার বিষয় দেওয়া হয়েছিল কি? ঈমান। এখন আমি স্লোগানে স্লোগানে আপনাদেরকে ঈমান শিখাই দিলাম। এখন সংক্ষিপ্ত আকারে আবার বলতে চাই, ঈমান কি এই প্রশ্ন যদি কেউ করে তাহলে গোটা পৃথিবীর মানুষ বলবে ঈমান হচ্ছে বিশ্বাস, নাকি আরো কিছু বলে? অতএব এর থেকে কিছু বেশি বলে যদি, তাহলে বলবে ঈমান মানে ওই যে নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো যারা করে তারা ঈমানদার মুসলিম, এরকম প্রমাণ দিবে কিনা? কিন্তু আসলে আমি আগে জানতাম না, কিন্তু ইসলামী সমাজের সংস্পর্শে যখন এসেছি তখন জেনেছি এবং বুঝেছি, বাস্তব প্রমাণে নিজে গ্রহণ করেছি যে ঈমান হচ্ছে মানুষের সমাজ, রাষ্ট্র গঠন, পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, কোনো মানুষের নয়।
আপনারাও বুঝতেন কিনা? তাহলে আজকে বর্তমান পৃথিবীতে প্রতিটা রাষ্ট্রে, বাংলাদেশ শুধু বললে সমস্যা, বললাম গোটা পৃথিবীতে সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় সার্বভৌমত্বকে আল্লাহ নিয়েছে না মানুষে নিয়েছে? আইন বিধানকে আল্লাহ নিয়েছে না মানুষে নিয়েছে? শাসন কর্তৃত্বকে আল্লাহর মানে না মানুষকে মানে? তাহলে গোটা জাতির মানুষ মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব সমাজ এবং রাষ্ট্রের জায়গায় মেনে আল্লাহর সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্বের জায়গায় কুফর এবং শিরিকের করার কারণে তাদের অবস্থান ইসলামী নাই, তাদের অবস্থান হলো ইমানের বাহিরে। একমত সবাই? সবাই একমত? তাহলে একমত হলেই হবে না, এই গোটা মানুষের চিন্তা চেতনা আকীদা বিশ্বাসকে ঘুরাইতে হবে। ঘুরাইতে হবে কিনা? শুধু মাহফিল করলে হবে আর এখান থেকে বাড়িতে চুপচাপ শুধু রুজু রোজগারের কাজ করলে হবে? ভাইয়েরা আমার, ইমানের ভলিয়নে যদি আপনি ভলিয়ন হতে চান তাহলে আনাচে কানাচে, ঘাটে মাঠে, রাস্তাঘাটে, বাজারে হাটে, সব জায়গায় আমাদের একই স্লোগান দিতে হবে যে আমি মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান, শাসন কর্তৃত্ব মানি না, মানবই না। বলেন দেখি, আমি সমাজ এবং রাষ্ট্রের ক্ষেত্রে মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব মানি না। আওয়াজে বলেন, মানি না। সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি এবং মানব একমাত্র, মানি এবং মানব একমাত্র আল্লাহ। এটাই হলো ইমান। এই ইমানের দাওয়াত চতুর্দিকে ছড়াই দিতে হবে কি হবে না? হবে। কিভাবে ছড়াবেন? ঘরে বসে থেকে জান দিতে হবে, মাল দিতে হবে। কি করতে হবে? জান এবং মাল দিতে হবে, সময় দিতে হবে, অর্থ দিতে হবে, আমিরের নেতৃত্বে আগুনগত্যে থেকে দিতে হবে, ঠিক কিনা? এই যে তিনটা বিষয় ভাইয়েরা বলেছেন, এই তিনটা বিষয় তো ইমানের ইসলামের বিষয় বুঝতে পারছেন তো? তাহলে ইমানের সাবজেক্ট গেল সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব, সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে কার মানি আমরা? আমরা কার মানি? মানুষের গ্রহণ করেছি না ত্যাগ করেছি? ত্যাগ করেছি। এবার আছেন ইসলাম। ইসলাম কি মানে? আত্মসমর্পণ। ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ। আর মুসলিম শব্দের অর্থ হচ্ছে পরিপূর্ণ আত্মসমর্পণকারী। কি? পরিপূর্ণ না আংশিক? আবার বলি, মুসলিম শব্দের অর্থ কি? পরিপূর্ণ আত্মসমর্পণকারী। অর্থাৎ ইসলামের আত্মসমর্পণ যারা করবে তারা সাক্ষ্য দিবে যে আমি সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে, এই যে কথা বললাম, এটা হলো তাওহীদ। অর্থাৎ মানুষের সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে এই যে কথা বললাম, এটা হলো তাওহীদ। এটা কি? তাওহীদ। জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা মানি মানব কার?
করি করবা কার? আওয়াজ দেবে, করি করবা কার? আল্লাহর। কিন্তু আজকে বাংলাদেশ সারা পৃথিবীতে সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় মানুষ হয়ে মানুষের দাসত্বের মধ্যে বন্দী আছে, আছে কি আছে না? মানুষের বানানো সংবিধানের আনুগত্য স্বীকার করেছে কি করে নাই? এবং গায়রুল্লাহর উপাসনা করেছে করতেছে কি করতেছে না? করতেছে। তাহলে এই অবস্থায় বাংলাদেশ ও পৃথিবীর প্রত্যেকটা মানুষই সমাজ এবং রাষ্ট্রের জায়গায় মানব পরিচিত ব্যবস্থা মেনে মানুষের দাসত্ব, মানুষের মন গড়া আইনের আনুগত্য এবং গায়রুল্লাহর উপাসনা করে আল্লাহর দাসত্ব, তারও আইনের আনুগত্য এবং তার উপাসনার ক্ষেত্রে কুফর এবং শিরকের মধ্যে আছে কি আছে না? তাহলে তারা কি ইসলামে আছে না ইসলামের বাহিরে আছে? ইসলামে আছে না ইসলামের বাহিরে আছে? আমরা কোথায় আছি? কেন আছি? আমরা সমাজ এবং রাষ্ট্রের জায়গায় মানুষের দাসত্ব, আনুগত্য, উপাসনা অস্বীকার করেছি, ত্যাগ করেছি যে আমরা সমাজ এবং রাষ্ট্রের জায়গায় মানুষের দাসত্ব করি না, মানুষের মন গড়া আইনের আনুগত্য করি না, গায়রুল্লাহ উপাসনা করি না, করবই না। আমরা সমাজ রাষ্ট্র সহজীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা করি শুধু একমাত্র আল্লাহ। এটা হলো ইসলামে আত্মসমর্পণের সাক্ষ্য এবং অঙ্গীকার। আরবিতে হচ্ছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আবার ইসলামের ক্ষেত্রে আপনি পরিপূর্ণতা লাভ করতে চান তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমাজ রাষ্ট্র সহজীবনের সকল ক্ষেত্রে শর্তের আনুগত্য পাওয়ার অধিকারী একমাত্র নেতা হিসাবে কি করতে হবে? গ্রহণ করতে হবে। অর্থাৎ সমাজ এবং রাষ্ট্রের জায়গায় মানুষের রচিত সংবিধান যে তারা অবৈধ নেতা নেতৃত্ব দিচ্ছে তাদের আনুগত্য ত্যাগ ও স্বীকার করে সমাজ রাষ্ট্র সহজীবনের সকল ক্ষেত্রে আল্লাহ রাসূলকে নেতা মেনে তার শর্তের আনুগত্য করে সাক্ষ্য দিতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আর এই তিনটা বিষয়ের বাস্তবতা হচ্ছে আমির। এই তিন বিষয়ের বাস্তবতা কে? আবার দেবেন, এই তিন বিষয়ের বাস্তবতাকে আমি এই তিন বিষয় সঠিকভাবে না বুঝলেও যদি আপনি এই কথা বুঝেন যে ইসলামী সমাজের আমির সাথে, আমির সাহেবের সাথে মহাসত্য আছে, উনি আমার আমির, উনাকে আমি আমির মেনেছি এবং উনার নেতৃত্বে আমার জান এবং মালের চূড়ান্ত কোরবানি পেশ করব, এই অঙ্গীকার নিয়ে উনার সাথে যদি মাঠে নামতে পারেন তাহলে বাস্তবে প্রমাণ দিলেন যে ইসলামের তিনটা বিষয় আপনার কাছে আছে। এভাবে আমরা জানমাল কোরবান করবো তো ইনশাল্লাহ, সবাই করবো তো ইনশাল্লাহ। আল্লাহ পাক সকলকে ঈমান ইসলাম বুঝে শুনে ঈমান ইসলামের পথে থেকে নিজের জান এবং মালের চূড়ান্ত কোরবানি পেশ করে আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে ইসলামী সমাজ গঠন আন্দোলনে শরীক থেকে দুনিয়া কল্যাণ, আখিরাতে জাহান্নামের আযাব থেকে মুক্তি পেয়ে চিরসুখের স্থান জান্নাতের লক্ষ্যে আল্লাহ আমাদেরকে কবুল করুক, দেশ ও জাতির বিশ্বের মানুষকে কবুল করুক বলে আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।